আমি নিজে সাক্ষী দিচ্ছি, রমনা থানার ওসিকে এই জাতীয় পার্টি অফিসের সংলগ্ন মেন রোডে 6:30টার দিকে পিছন থেকে আমাদেরকে হামলা করে। অদ্ভুত আফসোস লাগলো। ওসি সাহেব বলে, এইটা তো আমার থানার এরিয়ার মধ্যে না, আমি একজন ভুক্তভোগী, আমাকে প্রথম ধাপে পিটিয়ে রাস্তায় একবারে শুয়ে ফেললো, মাথায় আঘাত করলো, 15 থেকে 20 জন ছাত্র নেতাকে আঘাত করলো। আর রমনা মডেল থানার ওসি বলে যে এটা তো আমার থানার এরিয়ার মধ্যে না। এই যে প্রশাসনিক এখানে আছে, প্রশাসনিক কারো আওয়ামী লীগের রূপ পরিবর্তন হয়নি, প্রত্যেক জনের ভিতরেই আওয়ামী লীগের রূপ রয়েছে। আর উপদেষ্টাদেরকে বলতে চাই, ভিপি নূরের জন্ম হয়েছে বিদায় কিন্তু আজকে আপনারা উপদেষ্টা হতে পেরেছেন। এই যে যারা উপদেষ্টা হয়েছেন, আমরা গুলি খেয়েছি, আমরা জেলে গিয়েছি, আমরা রিমান্ডে গিয়েছি, রাজপথে রক্ত ঝরিয়েছি, কিডনি ড্যামেজ করেছি বিদায় কিন্তু আজকে আপনারা উপদেষ্টা হয়েছেন। আমরা ভেবেছিলাম 17 বছরের অত্যাচার, জুলুম, নির্যাতনের বিচার হয়তো এই উপদেষ্টারা করবে। দেখলাম যে শেখ হাসিনার যেই রূপ, বর্তমানে যারা উপদেষ্টা আছে তাদেরও সেম রূপ। এই যে ভিপি নূরকে হামলা করেছে, ভিপি নূরকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে। কারা হামলা করেছে? পুলিশ, প্রশাসনিক, সেনাবাহিনী, জাতীয় পার্টির নেতাকর্মীরা ভিপি নূরকে মারতে মারতে একবারে ওই আল্লাজি কমপ্লেক্সের সামনে তাকে একবারে ফ্লোরে ফালিয়ে দিল। আর স্বরাষ্ট্র উপদেষ্টায় এখনো কোনো ভূমিকা রাখলো না। তো এই যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি একজন দলের প্রধানকে যেভাবে মারলো, বিভিন্ন মিডিয়াতে নিউজ হলো, পেপার পত্রিকায় নিউজ হলো, তারপরও আপনি একজন আসামিকেও ধরতে সক্ষম হলেন না।